করমচার জলের কালারটা কীরকম এসছে সেটাই শুধু দেখুন। কত সুন্দর কালারটা এসছে দেখুন, আর কতটা ঘনত্ব হয়েছে দেখুন। পর নমস্কার, আজকের আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও পরিবেশন করব, সেটা হলো jelly. করমচা থেকে jelly তৈরি করব। jelly আপনারা অনেক ধরনেরই খেয়েছেন, আমের jelly, জামের jelly, কিন্তু আজ আলাদা ধরনের একটা jelly তৈরি করে দেখাবো। jelly কিন্তু আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, এই কারণে আজ জেলিটাই আপনাদের সামনে তৈরি করে দেখাবো। আজকে যেই জেলিটা তৈরি করব তার জন্য প্রথমে এখানে লাগছে করমচা, কারণ আজ করমচা থেকে jelly তৈরি করব। আর সারা দিন কিন্তু রাত থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এইমাত্র কিছুক্ষণ আগে বৃষ্টি থেমেছে, তবুও আবার মেঘ ডাকতে শুরু করেছে, তাই তাড়াতাড়ি করছি। আজকের করমচার jelly তৈরি করব, তার জন্য কিছুটা পরিমাণ করমচা এখানে নিয়ে নিয়েছি। এই যে এগুলো হলো করমচা। এই করমচাগুলো আমাদের বাড়ির পাশে গাছে কিংবা অনেকের বাড়িতেই আপনারা পেয়ে যাবেন খুব সহজে। করমচাগুলো গাছেই হয়, আর এই করমচা থেকে চেরিও তৈরি হয়। যেই চেরি আমরা দোকান থেকে কিনে আনি সেই চেরি কিন্তু তৈরি হয়। আর এই ফলগুলো খেতে কিন্তু ভীষণই টক, আর ফলগুলো দেখতে কিন্তু ভালো, একদিক সাদা আর একদিক গোলাপি। আর যেগুলো পেকে যায় সেগুলো একদম লাল হয়ে যায়, এইভাবে লাল হয়ে যায়। তো আপনারা চাইলে একদম পাকা করমচা এখানে নিতে পারেন, আবার কাঁচা করমচাও এখানে নিতে পারেন। এখন করমচাগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো আপনারা এখানে অল্প কয়েকটা করমচা দেখছেন, কিন্তু অনেকগুলো করমচাই গাছ থেকে পেড়ে নিয়ে আসা হয়েছিল। কিছুদিন আগে মা করমচা থেকে অনেকগুলো আচার তৈরি করেছে, আর মাত্র কয়েকটা করমচা রেখে দিয়েছে। এই করমচা থেকে jelly তৈরি করব, এই জন্য এখানে অল্পই করমচা আছে। এখন গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ জল। এই জলের মধ্যে এখন করমচাগুলো দিয়ে দেব। গ্যাসের আঁচটা মিডিয়াম করে এখানে ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো মিডিয়াম টু লো আঁচ করে এই করমচাগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এখন পাঁচ মিনিট পর ফিরে এসেছি, আর করমচাগুলো কতটা সেদ্ধ হয়েছে, কিভাবে সেদ্ধ হয়েছে ঢাকনাটা খুলে দেখে নেব। করমচাগুলো দেখুন মোটামুটি সেদ্ধ হয়েছে, একেবারে কিন্তু সেদ্ধ করে ফেলিনি। এই যে এই যে এইভাবে কিন্তু সেদ্ধ করে নিয়েছি করমচাগুলো। এখন গ্যাসের আঁচটা অফ করে দেব। এখন করমচাগুলোকে এখান থেকে ছেঁকে নেব। এইরকম একটা পাত্র নিয়েছি, এর মধ্যে করমচাগুলো দিয়ে দেব, যেগুলো সেদ্ধ করে রেখেছিলাম, আর জল সহ এখানে নিতে হবে। করমচাগুলো যেহেতু ভীষণ গরম আছে, তাই এইরকম একটা চামচ দিয়ে এইভাবে জলের সঙ্গে মেখে নিচ্ছি। তো আপনারা চাইলে পুরোপুরি ঠান্ডা করে এই করমচাগুলোকে মেখে নিতে পারেন হাত দিয়ে। তবে এখন বৃষ্টি চলে এসছে, এখন যেহেতু বৃষ্টি চলে এসছে তাই তাড়াতাড়ি করে এইভাবে চামচ দিয়ে আমি জলের সঙ্গে করমচার সেদ্ধ করেছিলাম যেই জলটা, সেই জলের সঙ্গে করমচাগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইভাবে দেখুন, যেহেতু করমচাগুলো সেদ্ধ হয়ে গেছে তাই তাড়াতাড়ি হালকা চাপ দিলে কিন্তু করমচাগুলো এইভাবে জলের সঙ্গে মিশে যাচ্ছে। আর এই সময় খুব সুন্দর একটা ঝাঁঝ উঠছে। এখন করমচাগুলোকে ছেঁকে নেব। তার জন্য এরকম একটা পাত্র নিয়েছি, তার উপর ছাঁকনি দিয়ে দিলাম, আর যে করমচাটা মেখে রেখেছিলাম সেটা এইভাবে নিয়ে নিচ্ছি ছাঁকনির উপর। পাত্র ধুয়ে অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এখন এখান থেকে করমচার জলটা বের করে নেব, রসটা, যেখান থেকে আমরা জেলিটা তৈরি করব। তার জন্য এইভাবে ছাঁকনিতে এরকমভাবে চাপ দিয়ে দিয়ে জলটা বের করে নিচ্ছি। এখন ঠান্ডা হয়ে গেছে, এখান থেকে হাত দিয়ে এইভাবে চেপে চেপে জলটা বের করে নিচ্ছি। এইভাবে এখানে করমচার জলটা বের করে নিয়েছি, আর এইভাবে করমচার খোসাটাও করমচার জল থেকে আলাদা করে দিয়েছি। এখন খোসাটাকে ফেলে দেব। আর করমচার এই যে বীজ, এই বীজগুলো দেখুন, এখন খোসাগুলো ফেলে দেব। এখন করমচার জলটা বের করে নিয়েছি, আর কালারটা শুধু দেখুন একদম গোলাপি। যদি আপনারা এখানে পাকা করমচা থেকে জলটা বের করতেন তাহলে কিন্তু জলটা একদমই লাল হয়ে যেত। যেহেতু করমচাগুলো একটু কাঁচা ছিল এই জন্য জলটা একদম গোলাপি হয়ে গেছে। এখন গ্যাস অন করে কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা বসিয়ে দেওয়ার পর এই যে করমচার জলটা বের করে রেখেছিলাম সেই জলটা কড়াইতে দিয়ে দেব। এখন করমচাটাকে ফুটিয়ে মিডিয়াম টু আঁচ করে নাড়াচাড়া করে এটাকে জাল করে নিতে হবে।
এখন এটা ফুটে উঠেছে, এইভাবে মাঝে মধ্যে নাড়াচাড়া করে দেব। করমচা যেহেতু ভীষণই টক হয়, তাই এখানে jelly বানানোর জন্য করমচার মধ্যে একটু বেশি পরিমাণ চিনি দিতে হবে। তাই আমি এখানে এক বাটি চিনি নিয়ে নিয়েছি। তো আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী এখানে মিষ্টিটা ব্যবহার করবেন। এখন এটা অনেকটা গাঢ় হয়ে গেছে, আপনারা ফুটে ওঠা দেখে বুঝতে পারছেন। এইবার এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। এখন এইভাবে চামচ দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি, না হলে এটা যেহেতু আগে থেকে অনেকটা ঘন হয়ে এসছে, বেশি নাড়াচাড়া না করলে কি হবে, নিচ থেকে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মিডিয়াম টু হাই হিটে এই করমচার জল যেটা বের করে রেখেছিলাম সেটাকে নাড়াচাড়া করে একদমই ঘন করে ফেলেছি। কীরকম ঘনত্বের করেছি সেটাই দেখুন। এই যে দেখুন, এই রকম ঘনত্বের, এই যে এরকম হাত দিয়ে টানলে এইভাবে দুপাশে কোনোভাবে কিন্তু এই জেলিটা সরে আসছে না, তাহলে বুঝতে হবে যে এই জেলিটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন এটা বের করে নেব। এটা যেহেতু ভীষণ গরম আছে তাই এই রকম ঘনত্ব। যখন এটা একদম ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু পুরো দোকানের জেলির মতো তৈরি হয়ে যাবে, আর দেখতে কালারটা জাস্ট এসছে। তো আপনাদের প্রথমেই বলেছিলাম যে কাঁচা করমচা দিয়ে তৈরি করলে কিন্তু এইরকমই কালার আসবে। কত সুন্দর কালারটা শুধু এসছে দেখুন, আর কত সুন্দরভাবে তৈরি হয়েছে, এই যে ঘনত্বটা দেখুন। পরপর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কতটা জমাট বাঁধতে শুরু করেছে সেটাই দেখুন। এই যে দেখুন, আগে থেকে অনেক ঘন হয়ে গেছে। তো এটা এবার আপনারা কিভাবে সংরক্ষণ করবেন, কোনো রকম ফ্রিজ ছাড়াই দুই থেকে তিন মাস কোনো কাঁচের পাত্রে এই জেলিটা আপনারা সংরক্ষণ করতে পারবেন। আর যদি তার থেকেও বেশি সময় ধরে রাখতে চান তাহলে এটা অবশ্যই করে ফ্রিজে রাখতে হবে। এখন এটা খেয়ে দেখাবো কেমন টেস্ট হয়েছে। খুব সুন্দর হয়েছে। অনুরোধ থাকলো এইভাবে অন্তত আপনারা একবার হলে করমচার jelly তৈরি করবেন, তাহলে নিজের চোখকেও বিশ্বাস করতে পারবেন না। এই jelly সব ধরনের জেলির স্বাদকে হার মানাবে। এখানে যে পরিমাণ jelly তৈরি হয়েছে সেই জেলিটা যদি আপনারা সংরক্ষণ করতে চান তাহলে দুই থেকে তিন মাস অনায়াসেই থাকবে। কিন্তু আমাদের বাড়িতে এটা তিন দিনের বেশি থাকবে না, কারণ আমাদের বাড়িতে সবাই এই ধরনের খাবার পছন্দ করে। তাছাড়া এটা একবার যদি কেউ দেখে তো রোজ সকালে ব্রেডের সঙ্গে এই জেলিটা দিয়ে কিন্তু খেতে আরম্ভ করবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখনকার মতো বিদায় নিচ্ছি। টাটা।